বোধহয় একটি দল ছাড়া আর সকলেই এখন পর্যন্ত যে মত দিয়েছে তারা সকলেই একমত পোষণ করেছেন। বাংলাদেশ জামাত ইসলামীও এবার যে সংশোধিত কমিটি এবং সংশোধিত নাম তার সাথে সম্পূর্ণ একমত।
আমরা সেখানে প্রশ্ন করেছিলাম যে আপনারা তো চান যে এই প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষ থাকুক, চান কিনা? সবাই বলেছে হ্যাঁ চাই। তো নিরপেক্ষ যদি চান তাহলে একটা কমিটি দিয়ে করলে অসুবিধাটা কোথায়? সুতরাং এটা শুধুমাত্র একটা বাহানা।
প্রণয়ন করতে পারি। সেই হিসাবে যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান যেগুলো রিলেটেড এটার সাথে, সেগুলোর আইন না থাকলে আইন করা, যেগুলো বিদ্যমান আইন আছে সেখানে সংস্কার করা। এইভাবেই রাষ্ট্রের মধ্যে একটা check and balance, power check and balance হবে। এবং আমরা তার সাথে এটাও যুক্ত করেছি যে
ঐক্যমত কমিশন, যে ঐক্যমত বলা হয়েছিল কখনোই হবে না, ঠিক ওই দিকেই যাচ্ছে দেশ। এই ঐক্যমত কমিশন কয়েকটি বিষয় নিয়ে কয়েকটা মাস ধরে তারা বৈঠক করছে, আলোচনা করছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো একটা বিষয়ে তারা ঐক্যমত হতে পারে নাই। দেখা গিয়েছে সেই ঐক্যমতের বৈঠকে প্রধান উপদেষ্টাদের সামনেই কিন্তু একটা হট্টগোল হয়েছিল জামাত নেতাদের সাথে, এনসিপি নেতাদের সাথে। কিন্তু এত কিছুর পরেও মোটামুটি মারামারি কাটাকাটি সবকিছু হচ্ছে, কিন্তু ঐক্য হচ্ছে না। বিপি নূর ভাই একটা কথা বলেছিলেন, যদি ভালো লেগেছে আমার, যে কিয়ামত পর্যন্ত আমাদের ভিতরে ঐক্য আসবে না। যদিও এবার দেখলাম ঐক্যটা আসছিল মোটামুটি, বিএনপি প্রধানমন্ত্রী 10 বছর হওয়ার যেই একটা মত, একটা সংস্কার, সেটা মেনে নিয়েছে, কিন্তু সেখানে তারা আরো কিছু শর্ত দিয়ে দিয়েছে। তো কি শর্তে বিএনপি 10 বছর প্রধানমন্ত্রী মেনে নিয়েছে আপনাদেরকে জানাবো। এর আগে কোন কোন বিষয়ে এখনো পর্যন্ত ঐক্যমত হয়নি এবং কোন দল কোন বিষয়ে এখন ঐক্যমত হয়েছে সে বিষয় নিয়ে দুইটা আলোচনা শুনবো। একটা হচ্ছে এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু ভাই, আর একটা বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ।
তো কমিটি এবং সংশোধিত নাম তার সাথে সম্পূর্ণ একমত।
আমরা সেখানে প্রশ্ন করেছিলাম যে আপনারা তো চান যে এই প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষ থাকুক, চান কিনা? সবাই বলেছে হ্যাঁ চাই। তো নিরপেক্ষ যদি চান তাহলে একটা কমিটি দিয়ে করলে অসুবিধাটা কোথায়? সুতরাং এটা শুধুমাত্র একটা বাহানা। দুটো বিষয়ে কথা হয়েছে, একটাতে আমরা একমত হতে পারি নাই, সেটা হচ্ছে মূলনীতির ব্যাপারে। এবং গত আলোচনা যা ছিল আজকেও একই আলোচনা হয়েছে। ফলে আমি একটু অভিমান করে বলেছি যে আমাদের মূলনীতিতে একটা জিনিস স্থাপন করা যেতে পারে যে আমরা কখনোই জাতীয় স্বার্থে একমত হতে পারবো না, এটা আমাদের মূলনীতিতে স্থাপন হওয়া দরকার। আমরা বলেছি দেখেন, সমাজতন্ত্রের জায়গায় সাম্য, মানবিক মর্যাদা, সুবিচার, এটা সমাজতন্ত্রকে কাভার করে। ধর্মনিরপেক্ষতাবাদের জায়গায় আমরা বলেছি ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি এবং মানে ধর্মের বিপক্ষে কোনো ইয়া থাকবে না, এই ধরনের একটা জিনিস যুক্ত করা হয়েছে। সুতরাং পক্ষপাতহীনতা, মানে ধর্মে নিয়ে পক্ষপাতহীনতা। সুতরাং এত কিছু করার পরও তারপরেও দেখা যাচ্ছে কেউ কেউ একমত হতে পারছেন না। সর্বশেষ যেটা আলোচনা আপনারা শুনেছেন যে এনসিসিটাকে পরিবর্তন করে এখন এটাকে একটা সাংবিধানিক নিয়োগ কমিটি, খুবই এটাকে আরও স্থূল করা হয়েছে এবং সেখানে কমিটিটাকেও আরও ছোট করা হয়েছে। এই প্রস্তাব যদি মানা না হয়, এর চাইতে আর কোনো অর্জন আমাদের হতে পারে না। বেশিরভাগ রাজনৈতিক দল আমরা এটা যুক্তি দিয়ে কথা বলেছি এবং যেই কথাটা এটার বিপক্ষে এসেছে যে নির্বাহী বিভাগের ক্ষমতা হ্রাস হবে, আমরা সেখানে বলেছি নির্বাহী বিভাগের কাজ তো আপনার নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া না, এগুলো সাংবিধানিক দায়িত্ব, এগুলোকে সবসময় বলা হয়েছে। আমরা সেখানে প্রশ্ন করেছিলাম যে আপনারা তো চান যে এই প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষ থাকুক, চান কিনা? সবাই বলেছে হ্যাঁ চাই। তো নিরপেক্ষ যদি চান তাহলে একটা কমিটি দিয়ে করলে অসুবিধাটা কোথায়? সুতরাং এটা শুধুমাত্র একটা বাহানা। আমরা মনে করি নির্বাহী বিভাগের ক্ষমতা কোনোভাবেই হ্রাস হবে না, বরং বাংলাদেশের মানুষ নিজেদেরকে গৌরবান্বিত মনে করবে যে নির্বাচন কমিশন নিয়োগ, দুদক নিয়োগ, পিএসসি চেয়ারম্যান নিয়োগ নিয়ে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, তারপর স্পিকার, ডেপুটি মানে স্পিকার, উভয় কক্ষের সবাই মিলে আলোচনা করছেন এবং প্রেসিডেন্টের প্রতিনিধি, চিফ জাস্টিসের প্রতিনিধি থাকবেন। এর চাইতে সুন্দর প্রস্তাব আর হতে পারে না।
এরপরে আলোচনা শুরু হয়েছে প্রধানমন্ত্রীর যে কত বছর ক্ষমতায় থাকতে পারবেন। আপনারা আগের জানেন যে বার এবং মেয়াদ নিয়ে যে তর্ক, সেখান থেকে সরে এসে একজন প্রধানমন্ত্রী এক জীবনে তিনি কত বছর দায়িত্ব পালন করতে পারবেন সে বিষয়ে একটা প্রস্তাব ছিল 10 বছরের। এই বিষয়ে মোটামুটি একটা ঐকমত্য তৈরির জায়গা তৈরি হয়ে গেছে, কিন্তু যুক্ত হয়ে গেছে যে সাংবিধানিক পদগুলোতে কিংবা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পদে নিয়োগের কর্তৃপক্ষ তৈরি হবে কিনা। আমরা মনে করেছি বাংলাদেশের যে অভিজ্ঞতা, তাতে আমরা যে নির্বাচন কমিশন সহ দুর্নীতি দমন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন কিংবা অডিটর জেনারেলের মতো সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, এইগুলো যখন দলীয়ভাবে নিয়োগ হয় তার ফলে এইগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে কাজ করতে পারে না। তার পরিণতিতে নির্বাচনের কি অভিজ্ঞতা, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে প্রশাসন দলীয়করণের কি অভিজ্ঞতা, দুর্নীতির কি ভয়াবহ চিত্র, এই সব কিছু আমরা দেখেছি। কাজে বাংলাদেশের অভিজ্ঞতার জায়গা থেকে আমাদের দীর্ঘদিনের লড়াই যে এইখানে অবশ্যই সাংবিধানিক পদগুলোতে নিয়োগের এমন একটা কর্তৃপক্ষ তৈরি করা দরকার, এমন একটা কমিটি তৈরি করা দরকার যেখানে সরকারি দল, বিরোধী দল এবং বিচার বিভাগ এর প্রতিনিধিত্ব থাকবে। সেই ক্ষেত্রে পরিবর্তিত যে প্রস্তাব এসছে সাংবিধানিক পদে নিয়োগের কমিটি এই নামে, অর্থাৎ এনসিসি এখন আর প্রস্তাবে নেই, এখন প্রস্তাব আছে সাংবিধানিক পদ ও সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পদে নিয়োগের কমিটি, এবং সেখানে 7 জনের একটা কাঠামো তৈরি করা হয়েছে। আমরা বলেছি প্রয়োজনে কাঠামো সরল করা যেতে পারে, এমনকি কোন কোন প্রতিষ্ঠানে নিয়োগ হবে সেগুলি সুনির্দিষ্ট করা যেতে পারে, যেমন আমরা 5টি প্রতিষ্ঠানের কথা বলেছি, এবং একই সাথে এর জবাবদিহিতা কার কাছে থাকবে সেই প্রশ্নেও আরও সুনির্দিষ্ট করা যেতে পারে। কিন্তু এই সাংবিধানিক পদ ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পদে নিয়োগের ক্ষেত্রে অবশ্যই নিয়োগের একটি কমিটি যেখানে সরকারি দল এবং বিরোধী দল এবং অন্যান্য প্রতিনিধিত্ব থাকবে, এইরকম একটি কমিটি করা দরকার।
এটা নিয়ে আজকে আলোচনা হয়েছে যে বাংলাদেশে যে সমস্ত সাংবিধানিক কমিটিগুলো আছে, যেমন ইলেকশন কমিশন আছে, পাবলিক সার্ভিস কমিশন আছে, দুদক আছে এবং আপনার পাবলিক অ্যাকাউন্টসের যারা আছে সেই সমস্ত কমিশন আছে, এই সব কিছুর জন্যে একটা সিনক্রোনাইজ বডি থাকবে। কেউ কেউ বলেছেন এটা প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব করা হবে। আসলে বিষয়টি এরকম নয়, কারণ এই সমস্ত সংস্থার নিয়োগ আগেও কোনো প্রধানমন্ত্রীর মাধ্যমে হতো না। এটার জন্য একটা সার্চ কমিটি করা হতো, সেই সার্চ কমিটির মধ্যে এগুলো নিয়োগ দেওয়া হতো। আগে ভিন্ন ভিন্ন সার্চ কমিটি ছিল এক একটির জন্য। বর্তমান প্রস্তাবে অনেক সার্চ কমিটি না করে একটা সেন্ট্রাল বডির প্রস্তাবনা করা হয়েছে, যেগুলো এসব নিয়োগগুলোকে দেখবেন এবং ফাইনালাইজ করবেন। সুতরাং এটা প্রধানমন্ত্রীর আগেও ক্ষমতার ভিতরে ছিল না, এখনও এটার মাধ্যমে প্রধানমন্ত্রীর ক্ষমতার খাটো করার কোনো সুযোগ এখানে নেই। এখানে যে বডিটা প্রস্তাব করা হয়েছে সেখানে আগে প্রেসিডেন্ট এবং চিফ জাস্টিসকে ইনক্লুড করেই তারা এটা করেছিলেন। আমরা আমাদের রিটেন যে প্রস্তাব দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে যেহেতু রাষ্ট্রের প্রধান ব্যক্তি প্রেসিডেন্ট এবং জুডিশিয়ারির প্রধান ব্যক্তি চিফ জাস্টিস, সুতরাং তাদেরকে এই কমিটিতে না রেখে তাদেরকে এর আওতায় রাখা দরকার, কোনো ক্রাইসিস যাতে হয় যখন ওইখানে তাদের কাছে অ্যাড্রেস করা হয়। পরবর্তীতেও আমাদের ঐক্যমত্য কমিশন সেটাকে চেঞ্জ করে দিয়েছে, নাম চেঞ্জ করছে এবং সেটাও চেঞ্জ করে বর্তমান ফরমেশন হচ্ছে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা বা নেত্রী যিনি আছেন থাকবেন, বিরোধী দলের বাইরে যে সমস্ত দল থাকবে পার্লামেন্টে তাদের সকলের কাছ থেকে একজন স্পিকার, ডেপুটি স্পিকার এবং প্রধান বিচারপতির প্রতিনিধি হিসাবে একজন সুপ্রিম কোর্টের বিচারপতি আর প্রেসিডেন্টের বা রাষ্ট্রপতির পক্ষ থেকে একজন প্রতিনিধি, এবং এই কমিটির সভাপতিত্ব করবেন লোয়ার হাউস যদি হয় অথবা বর্তমান যে হাউস আছে সংসদ, সংসদের স্পিকার। সুতরাং এই কম্বিনেশনের সাথে আমরা হাউজে যেটা দেখেছি একটু ইনকমপ্লিট আছে আলোচনা, বোধহয় একটি দল ছাড়া আর সকলেই এখন পর্যন্ত যে মত দিয়েছে তারা সকলেই একমত পোষণ করেছেন। বাংলাদেশ জামাত ইসলামীও এবার যে সংশোধিত কমিটি এবং সংশোধিত নাম তার সাথে সম্পূর্ণ একমত, কারণ বাংলাদেশে আজকে যে নৈরাজ্য তৈরি হয়েছে, একক ক্ষমতা একটি দায়ী এবং এরকম একান্তই দলীয় অযোগ্য লোকদেরকে নিয়োগ দেওয়া একটা বিরাট সমস্যা। যেমন আজকে আমরা বলছি যে আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনও সচিবালয়ে বসে আছে, এখনও পুলিশ সার্ভিসে আছে। এটা কেন হয়েছে? যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে দলীয় লোকদেরকে নিয়োগ দেওয়ার কারণে তাদেরকে এখনও সেখান থেকে সরানো যাচ্ছে না। সুতরাং এটা খুব ইম্পর্টেন্ট। আর যে একটি দল যারটা বলেছেন সেটা বড়দের নিচে তারা একটু পরে এসে।
সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগের জন্য একটা কমিটি সংক্রান্ত, আগে যেটা এনসিসি ছিল সেটার একটা নতুন নাম। 3 নম্বর বিষয় ছিল প্রধানমন্ত্রীর নিয়োগ সংক্রান্ত, বাকি প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত, সরি, বাকি বিষয়গুলো আর এজেন্ডায় থাকলেও আজকে আলোচনা আর হয়নি। সংবিধানের এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংক্রান্ত আমি ঐক্য কমিশনে যে কাগজ দিয়েছে সেই ভাষ্যটা পড়ি। সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি, এই কথাগুলো উল্লেখ থাকবে। কিসের সাথে? যারা ম্যান্ডেট প্রাপ্ত হবে সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি কি নির্ধারিত হবে সেটা তাদের উপরে নির্ভর করবে। অর্থাৎ রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংক্রান্ত সংস্কার কমিশনের আগের যে প্রস্তাব ছিল সেই বিষয়গুলো এখন আর সেই জায়গায় নেই। আমরা আমাদের অবস্থান থেকে বলেছি যে আমরা রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে পঞ্চম সংশোধনীতে যে গৃহীত আর্টিকেলগুলো সেগুলো আমরা বহাল করব এবং সাথে সংস্কার কমিশনের প্রস্তাবিত এই অংশটা, এই বাক্যটা আমরা সংযোজন করব। এ বিষয়ে আমরা একমত হয়েছি। তবে এটা ঐক্যমত্য প্রতিষ্ঠা হয় নাই, কারণ সংবিধানের প্রস্তাবনা এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে আপনারা জানেন রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে আর্টিকেল 8, 9, 10 এবং 12 সম্পর্কিত যেই প্রস্তাবটা আগে ছিল সেই প্রস্তাবে অংশে আমরা পঞ্চম সংশোধনীতে উল্লেখিত গৃহীত সেই আর্টিকেলগুলো প্রতিস্থাপন সহ এই অংশটি আমরা ধারণ করতে চাই। যেহেতু এ বিষয়ে কোনো ঐক্যমত্য প্রতিষ্ঠা হয় নাই, সেটা আজকের জন্য আবার পেন্ডিং রয়ে গেল। দ্বিতীয় বিষয় হচ্ছে আগের যেটা এনসিসি নামে আপনারা জানতেন, সেই এনসিসির ক্ষেত্রে আজকে একটি সংশোধিত প্রস্তাব সংস্কার কমিশনের পক্ষ থেকে উত্থাপন করা হয়েছে। তা হলো সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি। ওনারা একটা কমিটি প্রস্তাব করেছেন, তার মধ্যে প্রধানমন্ত্রী, স্পিকার নিম্নকক্ষের, স্পিকার উচ্চকক্ষের, বিরোধী দলীয় নেতা, প্রধান বিরোধী দল ব্যতীত অন্যান্য বিরোধী দলসমূহের একজন প্রতিনিধি, রাষ্ট্রপতির প্রতিনিধি, উইদিন ব্র্যাকেট আইনের মাধ্যমে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন। 7. প্রধান বিচারপতি কর্তৃক মনোনীত আপিল বিভাগের একজন বিচারপতি, 7 জন দাঁড়ায়। এই কমিটি সাংবিধানিক ও সাংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ সংক্রান্ত এবং অন্যান্য যে পাওয়ার অ্যান্ড ফাংশন আগে উদ্ধৃত ছিল তার মধ্যে দুইটা বিষয় ওনারা বাদ দিয়েছেন। সেটা হচ্ছে তিন বাহিনী প্রধান এবং অ্যাটর্নি জেনারেলের নিয়োগ এই কমিটির আওতাভুক্ত থাকবে না। কিন্তু আমাদের কথা হলো, এই যে সংবিধানে নূতন একটা বডি বা নূতন একটা কমিটি সংযুক্ত করতে চাচ্ছেন, সেই বিষয়ে আমাদের পরিষ্কার কথা হলো, আমরা চাই রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের মধ্যে সবগুলো নয়, আবার সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের মধ্যে ওনারা উল্লেখ করেছেন দুর্নীতি দমন কমিশন এবং সাথে আবার মানবাধিকার কমিশনও উল্লেখ করা হয়েছে। স্থানীয় সরকার কমিশন যেটা উল্লেখ করেছে সেটা এখন বিদ্যমান নাই, এটার অস্তিত্ব নাই যদি হয়, এবং আইন দ্বারা নির্ধারিত অন্যান্য নিয়োগ সেটাও উল্লেখ করেছেন। এই বিষয়গুলোতে, এই কমিটিগুলোতে, এই প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের জন্য এই কমিটি তারা প্রেসক্রাইব করেছেন। এখানে আমাদের বক্তব্য হলো, রাষ্ট্রে সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের জন্য যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানের জন্য বিদ্যমান আইন রয়েছে তার মধ্যে সংস্কার করা হোক এবং ওইখানেই সার্চ কমিটিগুলো নির্ধারণ করে দেয়া হোক, যেখানে নির্বাহী বিভাগের প্রভাবমুক্ত হয়ে সেই সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহের আইনে নিয়োগের ব্যবস্থা থাকে। এবং সেখানে আমাদের এডিশনাল বক্তব্য হলো, সেই প্রতিষ্ঠানগুলোর জবাবদিহিতা এবং স্বচ্ছতা বজায় রাখার জন্য সেই আইনে বিধান থাকতে হবে। অ্যাকাউন্টেবিলিটি এবং আমাদের সব জায়গাতে আমরা এই বিষয়টা উল্লেখ করি যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান এবং অন্যান্য প্রতিষ্ঠানে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, ট্রান্সপারেন্সি নিশ্চিত করতে হবে, সেই বিধানগুলো ওখানে সংযুক্ত হবে। তাহলে সেই আইনগুলো যদি আমরা স্ট্রেংথেন করি, ওখানে সার্চ কমিটিগুলো যদি আমরা সেইভাবে নির্ধারণ করি, সেই আইনগুলোকেই আমরা প্রণয়ন করতে পারি। সেই হিসাবে যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান যেগুলো রিলেটেড এটার সাথে, সেগুলোর আইন না থাকলে আইন করা, যেগুলো বিদ্যমান আইন আছে সেখানে সংস্কার করা। এইভাবেই রাষ্ট্রের মধ্যে একটা check and balance, power check and balance হবে। এবং আমরা তার সাথে এটাও যুক্ত করেছি, যেহেতু কেয়ারটেকার সরকার ইন প্লেস হয়েছে, যে নামে হোক, সেই কেয়ারটেকার সরকারের অধীনে স্বাধীন নির্বাচন কমিশন যদি স্বাধীনভাবে নির্বাচন পরিচালনা করে এবং জুডিশিয়ারির কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স আমরা এনশিওর করতে পারি এবং ফ্রিডম অফ প্রেস যদি এনশিওর করতে পারি, আর অন্যান্য যেগুলো রিলেটেড দুদক সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা শক্তিশালী করতে পারি, এইখানেই গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে তারা কাজ করবে। এবং গণতন্ত্রের রক্ষা কবচ ছাড়া, এই সমস্ত প্রতিষ্ঠান ছাড়া গণতন্ত্র কখনো শক্তিশালী হবে না। আর যদি ফ্রিডম অফ প্রেস যে দেশে বেশি, সেই দেশে আপনারা জানেন গণতন্ত্র শক্তিশালী হয়, সেটা ক্রমান্বয়ে শক্তিশালী হয়ে উঠছে এবং ইন্ডিপেন্ডেন্স অফ মানে ফ্রিডম অফ প্রেস আমরা দেখতে পাচ্ছি আরো গ্র্যাজুয়ালি সেটা ইমপ্রুভ করবে বলে আমরা বিশ্বাস করি। এগুলো না করে শুধুমাত্র নির্বাহী বিভাগকে ক্ষমতা কমিয়ে, নির্বাহী বিভাগের ক্ষমতাকে সব জায়গায় কার্টেল করে একটা সুষ্ঠু সরকার পরিচালনা, রাষ্ট্র পরিচালনা কখনো সম্ভব হয় না। আমরা যদি সবসময় মাথায় রাখি যে এক ব্যক্তি স্বৈরাচার হয়েছিল সেই জন্য নির্বাহী বিভাগকে দুর্বল করতে হবে এবং লেজিসলেচারকে, সংসদকে দুর্বল করতে হবে, এই আইডিয়া থেকে আমাদের বেরোতে হবে। আমরা একটা নতুন যাত্রা শুরু করেছি, সেই জন্য আমরা সংস্কার প্রস্তাব দিয়েছি অনেক আগেই, এবং সেই সংস্কার কমিশনগুলো পরে গঠিত হয়েছে এই সরকার আসার পরে। আমাদের সংস্কার প্রস্তাব আরো অনেক আগে দেয়া হয়েছে 31 দফা। তার আলোকে আমরা রাষ্ট্রের রাষ্ট্র কাঠামো, গণতান্ত্রিক সংস্কার, সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রে একটি ভারসাম্যমূলক রাষ্ট্রীয় ব্যবস্থা এবং সরকার ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে চাই, যার মধ্য দিয়ে দেশের অর্থনৈতিক মুক্তি হবে, যার মধ্য দিয়ে গণতন্ত্র শক্তিশালী হবে এবং আমরা সেই গণতান্ত্রিক কালচার, এই সংস্কৃতিগুলো চর্চার মধ্য দিয়ে সামনে আরো বেশি গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো আরো শক্তিশালী হবে। এটা হলো আমাদের বক্তব্য। সুতরাং আমরা এই বিষয়ের সাথে একমত হতে পারিনি এই কমিটি সংক্রান্ত। আমরা বলেছি আইনগুলো প্রণয়ন করা হোক, সংস্কার করা হোক, শক্তিশালী করা হোক। 3 নম্বর বিষয় প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত। আমরা বলেছিলাম, এর আগের দিনও আপনাদের সামনে বলেছি, প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত একটা পপুলার মতামত এসেছিল যে সর্বোচ্চ 10 বছর জীবদ্দশায় কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে বহাল থাকবেন না, সেই প্রস্তাবটা আলোচনা হয়েছিল। তা আমরা বলেছিলাম আমরা দলীয় ফোরামে সেটা আলোচনা করে তারপরে জানাবো, এবং সাথে বলেছিলাম যে এই এনসিসি অথবা এনসিসির মতো আর কোনো বডি যদি নির্বাহী বিভাগের কর্মকাণ্ডে বাধাগ্রস্ত করে অথবা ইন্টারফিয়ার করে, সেরকম কোনো ব্যবস্থা থাকলে আমরা হয়তো সেই প্রস্তাবটা গ্রহণ করতে পারবো না। আমি আপনাদের সামনে আজকে পরিষ্কার বলছি, আমাদের দলীয় অবস্থান হচ্ছে আমরা প্রধানমন্ত্রীর মেয়াদ লাইফ টাইমে একজন ব্যক্তি জীবদ্দশায় 10 বছরের বেশি বহাল থাকবেন না বা 10 বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এই বিষয়ে আমরা একমত। তবে এই জাতীয় সংস্থাগুলো, এনসিসি বা সাংবিধানিক নিয়োগ কমিটি, এই জাতীয় সংস্থাগুলো যদি দিয়ে নির্বাহী বিভাগের সমস্ত কর্মকাণ্ডকে সমস্ত জায়গায় ইন্টারফিয়ার করার যেখানে সম্ভাবনা থাকে এগুলো করা হয়, তাহলে আমরা সেই প্রস্তাবটা গ্রহণ করতে পারবো না। তখন আমাদের 31 দফা মাফিক আমাদেরকে যেতে হবে, যেভাবে আমাদের দেয়া আছে আগে সেইভাবে আমরা যাব। এখন প্রশ্ন উঠছে যে আপনাদের এ বিষয়ে ঐক্যমত হয়েছে কিনা। এই বিষয়টাও পেন্ডিং রয়ে গেল, এই বিষয়ে কোনো ঐক্যমত এখনো প্রতিষ্ঠা হয়নি। ধন্যবাদ।
ভাই একটা প্রশ্ন, ভাই একটা প্রশ্ন করবো।
কোনো কিছু সুরা হয় নাই।
ভাইয়া ওই এখন নির্বাচন কমিশন তাহলে ওই সংবিধান অনুসারে মানে 118 সেটা রাষ্ট্রপতি নিয়োগ দেবে। যারা আগে আপনার আগে যারা কথা বলে গেল তারা বলছে যে সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ আসলে রাষ্ট্রপতি করে, মানে নির্বাহী বিভাগের অধীনে না। এটা
এখানে আর্টিকেল 118 যেটা আপনি উল্লেখ করেছেন সেটা হচ্ছে কনস্টিটিউশনের 118 অনুসারে ইলেকশন কমিশনের গঠন এবং ইলেকশন কমিশনের যে ফাংশন আছে সেটা আর্টিকেল 119। এখানে সার্চ কমিটির মধ্য দিয়ে ইলেকশন কমিশন এখন গঠিত হয় এবং সেই জন্য একটা আইন করা হয়েছে। সেই আইনটা আমরা মনে করি পূর্ণাঙ্গ নয়, ডিফেক্টিভ। সেই আইনটাকে আমরা স্ট্রেংথেন করতে পারি, সেই আইনের যে সার্চ কমিটি সেটা আমরা আরো ইমপ্রুভ করতে পারি। সেই আইনের মধ্যে নির্বাচন কমিশনের কমিশনার এবং প্রধান নির্বাচন কমিশনের যে অ্যাকাউন্টেবিলিটি সেটা ফিক্স করার জন্য আমরা প্রভিশন আনতে পারি এবং তাদের ট্রান্সপারেন্সি ফিক্স করার জন্য প্রভিশন আনতে পারি। পার্সোনাল ইন্ডিভিজুয়াল ক্রিমিনাল লাইবিলিটির জন্য সেখানেও বিধান রাখা যেতে পারে। এগুলো করে আমরা নির্বাচন কমিশনকে যেমন অ্যাকাউন্টেবল করতে পারবো, ট্রান্সপারেন্ট করতে পারবো এবং নির্বাচন কমিশনের নিয়োগটাও আমরা আরো স্বচ্ছতার সাথে করতে পারবো। এখানে নির্বাহী বিভাগের কোনো প্রভাব তো নেই। রাষ্ট্রপতি নিয়োগ করে as nominal head of the state একটা জায়গায় যেতে হয় যেটা সার্চ কমিটি রিকমেন্ড করে। সার্চ কমিটি যেটা রিকমেন্ড করে ওইখানেই যদি পরিশুদ্ধতা থাকে, রাষ্ট্রপতি ওই প্রেসক্রাইব বা রিকমেন্ডেড সেই দুইজন প্রতিপদের এগেনস্টে সেখান থেকেই নিয়োগ হবে। সেই দুইজনই যদি সত্যিকারভাবে ট্রান্সপারেন্ট হতে যায় তাহলে রাষ্ট্রপতি ওখান থেকে চুজ করতে পারে, সেটাই তো বিধান। আর যদি সিঙ্গেল ব্যক্তিকে ওখানে রিকমেন্ড করার প্রভিশন থাকে তাহলে আর সার্চ কমিটির দরকার হয় না, তারাই করতে পারে।
ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনাদের 31 দফা 16 দফা যেটা বলা হয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নিয়োগের ক্ষেত্রে অর্থাৎ শুনানির জন্য অঙ্গীকার করবে, নির্বাচন ২০২৫। তো আজকে এর আগে এমসিসি এবং আজকে কমিটি আপনারা যেটা বিরোধিতা করছেন এবং আইনকে শক্তিশালী করার কথা বলছেন। আমার একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন হচ্ছে, যদি আইনটা এরকম হয় যে যাদেরকে বলা হচ্ছে prime minister, leader of the opposition, speaker এবং আবার স্পিকার, তাদের
ভিত্তিতে। আর যেটা আমাদের 31 দফার ভিত্তিতে যেটা বলছেন সংসদের স্থায়ী কমিটিতে ভেটিং এর বিষয়, সে ভেটিং এর বিষয়টা ওই আইনের মধ্যে অন্তর্ভুক্ত করা যেতে পারে, অসুবিধা নেই তো।
তাহলে ভাই নিয়োগ কমিটি তো এই ধরনেরই তো একটা কমিটি, সেটাকে মানছে না।
এখন তো
সেটা কেন মানলাম না সেই যুক্তি তো আগেই দিয়েছি।
আরেকটি বিষয় হচ্ছে, রাষ্ট্রপতি যেহেতু একজন প্রতিনিধি থাকছে, রাষ্ট্রপতির সাথে সরকারের প্রতিনিধি যে থাকবে এবং প্রধানমন্ত্রী বা যে দল ক্ষমতা যাবে তারই রাষ্ট্রপতি তারাই তৈরি হয়, বানানো হয়, তার একজন প্রতিনিধি থাকবে, তাহলে তো নির্বাহী বিভাগের একজন থাকছে বা সরকারের তাহলে তো।
আমরা তো সেই কমিটির ধারণার সাথে দ্বিমত পোষণ করি, তারপরেও আপনার প্রশ্নের উত্তর দিই, কারণ আমি প্রত্যেক প্রশ্নের উত্তর দিতে অভ্যস্ত। রাষ্ট্রপতির প্রতিনিধি আপনি কিভাবে ধরে নিলেন যে নির্বাহী বিভাগের প্রভাবান্বিত হবে? সেটা তো নাও হতে পারে। সেখানে বলা আছে তাদের প্রস্তাব, যদিও এটার সাথে আমরা দ্বিমত, যে আইন দ্বারা নির্ধারিত। এখন আইন দ্বারা কি
আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন বিএনপি 10 বছরের ঐক্যমতের যে কৌশলগুলো বা শর্তগুলো দিয়েছে সেগুলো যদি মেনে নেওয়া, তাহলে সেই 10 বছরের যে প্রধানমন্ত্রীর মেনে নেওয়া সেটার কোনো মানেই হয় না, যেটা সার্জিস আলম তার ফেসবুক পোস্টের মাধ্যমে স্পষ্ট করেছেন। মোটামুটি সবাই সবার অবস্থান ধরে রাখতে চাচ্ছে, সবাই চাচ্ছে তাদের অবস্থান ধরে রেখেই সংস্কার করার জন্য, ঐক্যমত করার জন্য। এভাবে যে বিপিনুর বলেছেন কেয়ামতের আগে ঐক্য হবে না, ঠিক এমনটাই। আরো কয়েকদিন যদি আলোচনা চলে শেষ পর্যন্ত ঐক্যমত থেকে খালি হাতে ফিরতে হবে। আমি চিন্তায় আছি কোন সময় ঐক্যমতের এই আলোচনা সবাই, কয়েকদিন আগে যে দমকাদমকি হয়েছে, হট্টগোল হয়েছে, এখন মারামারি হওয়ার একটা মানে সামনের দিনগুলোতে যাচ্ছে এমন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঐক্যমতের যে অবস্থা দেখতে পাচ্ছি, প্রত্যেক দল প্রত্যেক দলের বিরোধিতা করতেছে, একজন ব্যক্তি একজনের মতের বিরুদ্ধে করতেছে, মানে কারো মতটাকে কেউ